May I come in sir?
অসম্ভব।
সরি স্যার, বুঝলাম না।
মানে তুমি ভিতরে আসতে পারবে না।
স্যার, আমি কি তাহলে চলে যাব?
কেন? আমি বলেছি চলে যেতে? দাঁড়িয়ে থাকো।
Hello my dear Valentine, তুমি ওইখানে, আমি এইখানে কি করি?
স্যার আমার প্রশ্ন, হাঁসে ডিম পারে, মুরগি ডিম পারে, কিন্তু ঘোড়ায় ডিম পারে না কেন? আর যদি ডিম পায়রাও থাকে, ডিমটা কোথায়?
এই প্রশ্ন ও তোমাকে করেছে?
জি স্যার।
দাঁড়াও, এই প্রশ্ন তুমি ওকে করেছো?
জি স্যার, আমি করেছি স্যার।
আচ্ছা, আমি তোমাকে একটা সিম্পল প্রশ্ন।
জি স্যার।
ধরো তোমার টেবিলের এক পাশে এক লক্ষ টাকা রাখা আছে, আরেক পাশে একটা বই রাখা আছে, তুমি কোনটা নিতে?
অবশ্যই এক লক্ষ টাকা নিতে হবে, যার যেটা দরকার।
আমি কিন্তু বইটা নিতাম। এই, এদিকে দাঁড়াও।
তাকাইও না, তাকাইও না, সারা বছর তাকানোর সময় পাবো।
আজকে যে প্রথম আসলো মেয়েটা, আমার তো মেয়েটা দেখেই ভালো লাগে গেছে। মেয়েটা অনেক সুন্দর না?
তোর রুচি বোধ বলতে কিছু আছে? কেন? এই মেয়ে নাকি সুন্দর, গোল একটা চেহারা, চুল কাটছে কিরকম দেখ তুই, একটুক করে চুল কাটছে, এরকম ছেড়ে দিছে, মনে হয় চাইনিজ। আশি আরে এই মেয়ের তো সেন্স বলতে কিছু নাই। তুই একটা কলেজে প্রথম আসলি, তুই আসবি সবার আগে, দারোয়ানের আগে, তাই না? এ কি করলো, ক্লাস শুরু হওয়ার বিশ মিনিট পরে এসে এই মেয়ের তো সেন্স কমন সেন্স কিচ্ছু নাই। আরে এবার তোর ভালো লাগছে? শোন, এটা আমাদের শেফালি খেলা আছে না, ঝাড়ু দেয়, কি সুন্দর দেখতে। হ্যাঁ,
কি রে তুই এখানে?
আমি আসলে দেখতে আসলাম ওর বাসা থেকে কলেজ পর্যন্ত যেতে কি পরিমাণে জ্যাম পড়ে।
আচ্ছা, তুমি কি সিটি কর্পোরেশনে জব করো?
আমি সিটি কর্পোরেশন জব করিও না, জব করার ইচ্ছাও নাই, তবে কেউ চাইলে করতে পারি।
ও আমার বেস্ট ফ্রেন্ড
আয়াজ।
হাই, আমি রিধি। আমিও তোমার ফ্রেন্ড হতে চাই, বাট আমার একটা ভাইয়ের দরকার। আসি।
In that case, in that what we are for the I can get the position.
কি পড়িস? বই হলো বাংলা, আর তুই কি পড়তেছিস? এই তুই কি মানুষ হবি না? হ্যাঁ, তোর জন্য আমি এত কষ্ট করতেছি, পড়াশোনার প্রতি তোর কোনো মনোযোগ নাই, রাস্তাঘাটে যাস মারামারি কর। আয়না কেন এখানে? পড়ার টেবিল আয়না কেন? হ্যাঁ, এখানে আয়না কেন?
Hello Sumika,
দোস্ত, রিধি তো বিশাল স্যার কোচিং এ ভর্তি হয়েছে।
আমিও ভর্তি হম, কালকেই ভর্তি হম। দোস্ত, সামনাসামনি থাকলে বুঝছিস না, চোখে চোখে কথা হবে, প্রেম হবে, এমনি তাকাও।
ভাই, কিটা দেখি, দাঁড়াও।
স্যার, এটা হচ্ছে আমার মার প্রেসক্রিপশন স্যার, তো ওটা এখন একটু দেখছিলাম।
ও।
তুমি আমার পাশাপাশি হাঁটছো কেন?
সেটা তুমি জানো কেন পাশাপাশি হাঁটছি?
আমি জানি না।
কারণ আমি তোমাকে ভালোবাসি, আর আমি এটাও জানি যে তুমি আমাকে ভালোবাসো।
আপনাকে কে বললো যে আমি আপনাকে ভালোবাসি?
তাহলে আপনি কেন টিচারকে বললেন না যে চিরকুটটা আমি দিয়েছি?
কিরে, তুই দেখি রিদির লোকে প্রেম শুরু করছস?
আর তো কে কইছে গোরা?
আমি নিজে দেখছি ওই দিন রিক্সার মধ্যে রিদির এরকম বুকে লিয়া এরকম উঠতে উঠতে যাইতেছিলি না?
দেখছস না? হ তাহলে করি।
তাহলে করি মানে? তাহলে তুই আমার ওই দিন এসব বুজুং বাজুং কেন বুঝাইছস? তুই যদি এসব বুজুং বাজুং আমার না বুঝাইতি তাহলে তো আমি প্রেমটা করতাম। আর এখন তুই নিজে ওই মেয়ের সাথে প্রেম শুরু করে দিছস।
মামা শোন, রিল্যাক্স, এটা হচ্ছে রাজনীতি, বুঝছিস? প্রেমের রাজনীতি।
ঠিক আছে, আমিও তোরে শিখাই দেবো পলিটিক্স কারে বলে, কত প্রকার কি কি, কিন্তু তারপর তোরে আমি একটা শিক্ষা দিয়া ছাড়বো। দাঁড়া, তোরে আমি শিক্ষা দিয়া ছাড়তেছি।
হিরোগিরি দেখা, দাঁড়া দেখতাছি তোর হিরোগিরি, বাইরে আয়। আরে কারে নিয়ে বাজে কথা লাগছস তুই? এই ক্যাম্পাসের কেউ জানি বাজে কথা লাগছস, সামনে আয়। আরে পূজা,
দেখো সবাই দেখতেছে। তুমি বুঝতেছো আমার মা যদি জানতে পারে কি হবে আমার?
তুমি যাও,
আর তুমি পাগলামি বন্ধ করো।
আর যাও তুমি।
খুব তো কলেজের মধ্যে হিরোগিরি দেখাইতেছিলি, এখন দেখা তোর হিরোগিরি।
মাথা গরম করিস না, আনতে যা। তুই কিন্তু কি করছস তুই খুব ভালো করে জানাস ওমর। ওমর তুই যা, আনতে যা, পোলাপান নিয়ে দাঁড়াইস, যা ওমর, যা ওমর যা।
আমি যেটাই করি তুই আমার গায়ে হাত তুলছিস কেন? না গেলে কি করবি?
কি ব্যাপার আপনারা?
আপনার ছেলে কোথায়?
আমার ছেলে তো বাসায় নাই।
আপনার ছেলেকে ডাকেন। আপনার ছেলে দুইটা খুন করছে।
আরে কি বলেন, আমার ছেলে মার্ডার করবে মানে?
এই
আরে কি সার্চ করবে মানে? আমার ছেলে বাসায় নাই, আমি বলতেছি না আপনাকে। আব্বা, আব্বা, ভাই আমার আমার ছেলেটাকে বাঁচান ভাই, ভাই আমার ছেলেটা নির্দোষ ভাই।
যা বলার আদালতে
ভাই, আমি আপনার পায়ে ধরি ভাই।
दुआ भी लगे ना मुझे, तवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है।
মহামান্য আদালত, কাঠগড়ায় দাঁড়ানো মিস্টার আয়াজ চৌধুরী একটি মানুষরূপী খুনি। প্রকাশ্য দিবালোকে এই ধারালো অস্ত্র দ্বারা আমার মক্কেল এবং তার বন্ধুকে কুপিয়ে হত্যা করে। আমি এই জঘন্য খুনি সর্বোচ্চ শাস্তি দাবি করছি মহামান্য আদালত।
My lord, আমি আমার প্রতিপক্ষ উকিলের বক্তব্যের বিরোধিতা করছি। এই মামলার পেছনে আমি যেতে চাই। একই কলেজে পড়াশোনা করতো আমার মক্কেল মিস্টার আয়াজ চৌধুরী। আমার মক্কেল তার ভালোবাসা মানুষের সম্মান রক্ষার্থে এই ঘটনা ঘটিয়েছে। এই মামলায় মিস রিদিকে প্রধান সাক্ষী হিসাবে আদালত উপস্থাপন। মিস রিদি, আমার মক্কেলের সাথে আপনার প্রেমের সম্পর্ক এবং সমস্ত ঘটনা আপনি আদালতকে খুলে দিন।
ওর সাথে আমার কোনো প্রেমের সম্পর্ক ছিল না। ওরা দুজনেই আমাকে ডিস্টার্ব করতো। ওদের এই ঝগড়ার ব্যাপারে আমি আমি কিছু জানতাম না।
মহামান্য আদালত, এরপর আর কিছুই বলার থাকে না। তাই আমি মিস্টার আয়াজের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি মহামান্য আদালত।
মিস রিদি, আপনি সত্য কথাটা বলুন।
মহামান্য আদালত, আমার আর কিছু বলার নেই।
এই আদালত আসামি আয়াজ চৌধুরীর অপরাধ অনুযায়ী তাকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করল।
আমি আয়াজের পিতা, আমি এই হত্যাকাণ্ড ঘটিয়েছি। আমার ছেলে নির্দোষ, আমি এই দা দিয়ে কুপিয়ে হত্যা করেছি। আমাকে শাস্তি দিন, ওকে আপনি মুক্তি দিন, আমাকে আপনি শাস্তি দিন মহামান্য আদালত।
আজ বাস্তবতা আমাকে বুঝিয়ে দিয়ে গেল, এই পৃথিবীতে বাবা মায়ের ভালোবাসার উপরে কোনো ভালোবাসা নেই। বিশ্বাস করুন, আপনি সব জায়গা থেকে বিতাড়িত হলেও আপনার শেষ আশ্রয়টুকু হবে আপনার বাবা মায়ের কোল, যে কোল আপনাকে আঁকড়ে ধরে রাখবে সারাটা জীবন। ভালো থাকুক আমাদের বাবা মায়েরা।